ব্রেডের সাথে সুজি মিশিয়ে তৈরি করে নিন একদমই নতুন স্বাদের একটা টিফিন রেসিপি। যদি আপনাদের নতুন কিছু খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। খুবই সহজভাবে বানাবেন আর এটা খেলে অনেকক্ষণ পেট ভরে থাকে, আর এর জন্য কিন্তু আগে থেকে কোনো প্রস্তুতির দরকার পড়ে না। Hello everyone, welcome back to Daliya's cooking world. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ আর ইউনিক একটা ব্রেকফাস্ট রেসিপি। তো সবার প্রথমে দেখুন এখানে এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি সুজি, আর সাথে নিয়ে নেবো হচ্ছে দুই চামচ পরিমাণে বেসন। সুজি আর বেসনটাকে এবার কিন্তু আমাদের খুব ভালোভাবে প্রথমেই মিক্স করে ফেলতে হবে। বেসনে অনেক সময় ছোট ছোট দলা পাকিয়ে থাকে, সেগুলোকে ভেঙে নিতে হবে, নাহলে কিন্তু ব্যাটারটা স্মুথ তৈরি হবে না। লামস ফ্রি ব্যাটার তৈরি করার জন্য এই দুটো মিশিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুসারে নুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে টক দই। টক দই এখানে দেখুন দুই চামচ পরিমাণে কিন্তু আমি ব্যবহার করেছি। তো এটা দিলে এই নাস্তাটা হেলদির সাথে সাথে কিন্তু টেস্টিও হয়, তাই জন্যে কিন্তু আমি দইটা ব্যবহার করছি। আপনারা এটা কিন্তু বাচ্চাদের লাঞ্চ বক্সও দিতে পারেন, খুবই টেস্টি হয় আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেটটা ভরা থাকে। এবার এখানে দেখুন এক কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি, দিয়ে অল্প অল্প করে জলটা ব্যবহার করব যাতে আপনারা হচ্ছে দেখে বুঝতে পারেন যে এইটার জন্যে কতটা জল ব্যবহার হলো। যেই কাপ বা বাটি মেপে আপনারা নেবেন সেই কাপেরই বা বাটি মেপে আপনারা এক বাটি বা এক কাপ জল ব্যবহার করবেন। অল্প অল্প করে জলটা দিয়ে খুবই সুন্দরভাবে একদমই দলা যাতে না থাকে লামস ফ্রি ব্যাটার তৈরি করে ফেলবেন। দেখুন এরকম ঘনত্ব তৈরি করতে হবে আমাদেরকে। দেখুন কতটা জল লাগলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চার ভাগের এক ভাগ কিন্তু এখানে জল বেঁচে গেছে এখনও পর্যন্ত। এবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব, যেমন সবার প্রথমে দিয়ে দেবো হচ্ছে এখানে চিলি ফ্লেক্স, আর ওই চামচই মেপে আমি দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণে চাট মশলা, আর এর সাথে দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে গোটা জিরে। এগুলো দিয়ে প্রথমে চলুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে কিছু সবজি ব্যবহার করব, যাতে বাচ্চারা সবজি খাওয়া পছন্দ করে না, এইভাবে আপনারা কিন্তু সবজি খাওয়াতে পারেন। সবার প্রথমে এখানে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এগুলোকে ছোটো ছোটো করে দেখুন টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে আমি এখানে একটা ধনিয়া পাতা নিয়েছি, সেগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার এর সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে একটা টমেটোর, আর ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটোরের কিন্তু বীজটা ছাড়িয়ে দিয়েছি। আর সাথে এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের ঝাল অনুযায়ী এখানে বুঝে ব্যবহার করবেন। আর এবার একটা গাজর, এগুলোকে গ্রেট করে নিয়েছি। গাজরটা যেহেতু গলতে দেরি হয় তাই গ্রেট করে ব্যবহার করতে হবে। একটা গাজর গ্রেট করে দিয়ে এবার এগুলোকে চলুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই ব্যাটারটার সাথে। সুন্দরভাবে মিশিয়ে এরকম গাঢ় করে একটা ব্যাটার তৈরি করতে হবে আমাদেরকে। আর যখন দেখবেন ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে এরকমভাবে, তখন এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে এক পিঞ্চ পরিমাণে খাবার সোডা। সোডাটা দিলে খুবই সুন্দরভাবে নরম হবে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। সোডাটা যাতে দলা না পাকিয়ে যায় তাই জন্য এখানে দুই চামচ মতো জল ব্যবহার করছি, যাতে সোডাটা খুব ভালোভাবে গুলে যায় আর কোনো দিকে দলা না পাকিয়ে থাকে। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো এই ব্যাটারের সাথেই।
সুন্দর করে ব্যাটারটাকে এবার তৈরি করে নেবো। দিয়ে ব্যাটারটাকে কিন্তু এবার সাইডে রেখে দেবো। সরাসরি চলে যাব হচ্ছে নেক্সট প্রসেসে। তো এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি ব্রেড। এখানে মিল্ক ব্রেড ব্যবহার করেছি, আমার কাছে ছোটো সাইজের ব্রেডটাই ছিল, বড়টা যেহেতু আমি পাইনি সেই জন্যে আপনারা যে কোনো ব্রেডে কিন্তু তৈরি করতে পারেন। ব্রেডের মধ্যে সবার প্রথমে একটু সস দিয়ে দেবেন, খুব ভালো করে সস দিয়ে এভাবে স্প্রেড করে দেবেন। তো এখানে আমি একটা ব্রেড আপনাদের তৈরি করে প্রথমে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। তো ব্যাটারে স্প্রেড করে দেওয়ার পরে যেই ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছি সুজির, সেটা ওপর দিক থেকে এইভাবে পুরো চামচে করে দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে ওপরে পুরোপুরি ভালোভাবে স্প্রেড করতে হবে। বন্ধুরা, যদি এতক্ষণ ভিডিওটা দেখেই থাকেন অবশ্যই চ্যানেলটাকে আপনারা ফলো করে নেবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। ভিডিওতে যদি এতক্ষণ একটা করে লাইক না দিয়ে থাকেন একটা লাইক করে দেবেন, আর এইভাবে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। টাইম মতো পাওয়ার জন্যে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। বেশিরভাগ টাইমে কিন্তু আমি সকাল এগারোটার সময় ইউটিউবে ভিডিও দিই, আর ফেসবুকে দিই সন্ধ্যে সাড়ে ছটায়। তো দেখুন এখানে কিন্তু আমাদের একটা ব্রেড একদমই রেডি হয়ে গেল। এবার একটা প্যান গরম করে নিচ্ছি, দিয়ে দেবো হচ্ছে বাটার। বাটার দিলে এটার ফ্লেভার খুবই ভালো হয়। বাচ্চাদের টিফিনে আপনারা তৈরি করে দেখবেন হান্ড্রেড পারসেন্ট কিন্তু বাচ্চারা এটা খুবই বেশি পছন্দ করে, আর বড়রাও কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে। চায়ের সাথেও কিন্তু আপনারা এইটাকে খেতে পারবেন। ব্রে বাটারটা যখন সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে তখন ব্রেডটাকে নিয়ে আলতোভাবে আপনাদেরকে যে দিকটা আমরা ব্যাটারটা স্প্রেড করেছিলাম সেই দিকটা উল্টো করে ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেওয়ার পরে ওপরের দিকটা যেটা আছে সাদা অংশটা, এর ওপরে আমাদের দিয়ে দিতে হবে সস। আবার যেরকম করেছিলাম সেই প্রসেসটাই আমাদের কিন্তু করতে হবে। সসটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। ভালো করে স্প্রেড করার পরে যে সুজির ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম সেই সুজির ব্যাটারটাকে নিয়ে খুব ভালোভাবে ওপরটাকে ওপরটাই স্প্রেড করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন। গ্যাসের ফ্লেমটা একটু জোর হয়ে গেলেই কিন্তু এটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই মিডিয়ামে মিডিয়াম লোতে রেখেই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলবেন। তো এই ব্যাটারটাকে সুন্দরভাবে আমি স্প্রেড করে দেবো। স্প্রেড করে দেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় এক মিনিট মতো রেখে দেবো লো মিডিয়াম ফ্লেমে। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সুজিটা সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর নাস্তাটা খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এক মিনিট আমাদের হয়ে গেছে। ঢাকাটা খুলে আমি একবার উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এটাকে আমি উল্টে দিচ্ছি ঠিক এইভাবে। এবার উল্টিয়ে দিয়ে আবার এটাকে ঠিক অপর দিকটাকেও ঢাকা চাপা দিয়ে আমি এইভাবেই রেখে দেবো প্রায় এক মিনিট মতো। দু মিনিটে এক একটা নাস্তা তৈরি হয়ে যায়। আপনারা একসাথে দুই থেকে তিনটেও কিন্তু প্যানের মধ্যে দিয়ে তৈরি করতে পারেন। যেহেতু আমি দেখাচ্ছি তাই আমি এখানে একটাই দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আমি একসাথে কিন্তু দুই তিনটে করে তৈরি করেছিলাম। তো এবার সাইড থেকে আর একটু বাটার দিয়ে দিচ্ছি যাতে এটা খুব ভালোভাবে সেঁকে যায় আর ফ্লেভারটাও খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। টোটালি এখানে দুই মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর সাইডগুলোকেও আপনারা এইভাবে যেহেতু বাটার বেঁচে যায় সেগুলো দিয়ে সেঁকে নিতে পারেন। খুবই সামান্য বাটার ব্যবহার করে কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। আপনারা কিন্তু এটা তেল ছাড়াও তৈরি করতে পারেন, কোনো রকম তেল না দিলেও কিন্তু ননস্টিকের প্যানে এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন।
তো দেখুন এখানে তৈরি হয়ে গেল বন্ধুরা। আর এটাকে এবার গরম গরম সার্ভ করব। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এইভাবে ভিডিও দেখবেন।